হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার সাথে সত্যি আমার বড় ভাই জনি ভাই আছে। তো আমরা একটু প্ল্যান করলাম যে আজকে ভুরিঙ্গায় যে আনারস মাখা খাবো। অনেকের কাছে শুনছি যে আনারস মাখা নাকি অনেক ভালো হয়, তাই ভুরিঙ্গামারিতে আমরা এটা কি কাসুন্দি দিলেন? আর এটা বিট লবণ না? আর এটা এটা মরিচ। ফকিরহাটি পাশেই ছিল দোকানটি, তো আমরা গেলাম। তো এই ভ্যানের মধ্যে আসলে এভাবে কেটে বিক্রি করতেছে। আমরা আসলে প্রথমে বুঝতে পারিনি যে এটা আসলে এত সুস্বাদু লাগবে। প্রথমে আমরা বিশ টাকা নিয়েছি, নেওয়ার পরে মনে হয় খাইলাম, মানে এতটাই সুস্বাদু লাগছে, মানে আমরা দুজনই মানে মানে ভাষা হারিয়ে ফেলছি যে কি এখানে এত সুস্বাদু খাবার তৈরি হয়, মানে মাখানো হয়। তো দেখেন মাখানোর পর কালারটা জাস্ট কত সুন্দর আসছে, ওয়াও, হ্যাঁ বিউটিফুল একটা কালার আসছে। তো খাওয়ার পর আসলে আনারসটা খাওয়ার পর এতটাই ভালো লাগলো এবং মানে মন থেকে এতটাই দোয়া করতে ইচ্ছে করতেছিল মানে কাকার জন্য, যে কাকা যে দোকানটা ভ্যানে বিক্রি করতেছে, তা আল্লাহ পাক যেন এই দোকানটা আরও বড় করে দেয়, সেই কামনা করি। তো যারা যারা এখনও এই মানে ফুটপাতে যে আনারস মাখাটা খান না।